আসসালামু আলাইকুম, Gram Banglar Rannaghar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের রেসিপি হলো ভাপা কুলি। আর এই কুলিটা বানাইছি আমি কিন্তু আজকে মিষ্টি না, আজকে কিন্তু ঝাল হবে। আর চিকেন এবং সবজি দিয়ে কিন্তু পুর দিয়েছি ভিতরে। আর অবশ্যই কিন্তু পুরের একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আমি কিভাবে বানাইলাম আজকে ভাপা কুলিটা সেটা শেয়ার করতে চলে আসলাম। চুলার উপরে একটা কড়াই বসিয়ে তার ভিতরে 1 কাপ পরিমাণে পানি আর সামান্য একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি আজকে বানাবো চালের গুঁড়ি দিয়ে, তাই পানিটা একটু ফুটে আসলেই আমি এখানে 2 কাপ পরিমাণে চালের গুঁড়ি অ্যাড করে দিব। আর চালের গুঁড়িটা আমি 10 মিনিট ভিজিয়ে চালটা তারপর গুঁড়ো করে নিয়েছিলাম, ব্লেন্ডার করে নিয়েছিলাম আর কি। আপনারা শুকনো চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আটা দিয়ে করলে চালের এই পিঠাটা ভালো লাগবে না, চালের গুঁড়িটা দিয়ে করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভাপা কুলিটা খেতে অনেক টেস্টি এবং মজাদার হবে। আর পানিটা কিন্তু ফুটে আসছে, এ পর্যায়ে আমি এখন চালের গুঁড়োটা দিয়ে তারপর নেড়েচেড়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই আটাটা মানে এই কাইটা কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে। আর এই কাইটা ভালো সিদ্ধ না হলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে আর খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে চালের গুঁড়োটাকে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আপনাদের অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু আমার কাছে অনেক কিছু এবং আমার এই ভিডিও করার জন্য অনেক উৎসাহিত করবে এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। তাই অবশ্যই আপনারা প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আটাটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আর এখন আমি সুন্দর করে হাতে 10 মিনিট পরে কিন্তু আমি মেখে নিচ্ছি। 10টা মিনিট কিন্তু ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে চালের খামিটা আমি একটু মেখে নিচ্ছি, সফট করে নিচ্ছি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু পিঠাটা দেখতে সুন্দর হয়, এর জন্য আমি ধনিয়া পাতা দিয়েছিলাম। আপনারা হয়তো বা স্কিপ করতেও পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। আর সরি, আসলে আমি একটু ভিডিও স্কিপ হয়ে গেছে। আমি ওইখান থেকে একটু আটার একটা ছোটো করে একটা ই করে নিয়েছিলাম, ওখান থেকে একটা পাতলাও না মোটাও না একটা রুটি করে নিয়েছিলাম। সে রুটির মাঝে এখন পুর দিয়ে দিচ্ছি। আর পুরটা দিয়ে তারপর একটা কুলি পিঠার শেপ দিয়ে পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিয়েছিলাম। আমি আর একটা পিঠা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি কীভাবে কাটছি, তাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর অবশ্যই অবশ্যই এভাবে কাটলে কিন্তু পিঠাটা তাড়াতাড়ি হয়ে যায় আর বেশি সময় লাগে না। আপনারা নানান ধরনের ডিজাইন দিয়ে করতে পারেন, তবে আমি একদম সিম্পলভাবে আজকে করছি, আজকে কোনো ডিজাইন দিব না। আমার পিঠাগুলো কিন্তু সবটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে ভাপিয়ে নিতে হবে, মানে স্টিম করে নিব।
আমি একটা রাইস কুকারে পানি দিয়ে তারপর পানিটা ফুটিয়ে নিয়েছি। পানিটা একদম ফুটে আসছে। আমি রাইস কুকারে ওই জালের উপরে এখন পিঠাগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর এই পিঠাটা অল্প কিছু সময় স্টিম করলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, বেশি জাল মানে সিদ্ধ করতে হবে না বেশি সময়। আমার কিন্তু পিঠাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পিঠাগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি আর আপনাদের সাথে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, কত পারফেক্ট হয়েছে। তবে বাবুদের জন্য কিন্তু এই পিঠাগুলো খুবই ভালো আর স্বাস্থ্যকর, কেন তেল তারপরে তেল মশলা কম দিয়ে পিঠে বানানো। আর অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।